হ্যালো বন্ধুরা, ফোরবো ব্লগে সবাইকে স্বাগত। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি আমি। তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। সকালবেলায় এই চা পাউরুটি খেয়ে বাজারে গেছিলাম। দেখো বড় কাতলা মাছ, ইলিশ, রুই সবই আছে। আমি ওখান থেকে কাতলা মাছটা এনেছি আর এসেই বসে গেছি কাঁঠাল কাটতে। কাঁঠাল তো কাটা হচ্ছে না, যেন কাঁঠালের সাথে যুদ্ধ হচ্ছে। অনেক চেষ্টা করার পর শেষমেশ হয়েছে। তবে কিন্তু কাঁঠালটা দারুণ ছিল, একদম শক্ত শক্ত আর খুব সুন্দর খেতে ছিল। যদিও বা আমি কাঁঠাল খাই না, তবে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে কাঁঠাল খেতে খুব ভালোবাসে, ওরা প্রচুর পছন্দ করে কাঁঠালটা, তবে আমি খাই না। তারপরে আমাদের এই বাগান থেকে কিছু সবজি আমি তুলে নিয়েছি, একটু নোটের শাক, বেগুন, লেবু, টুকটাক একটু সবজি সব তুলে নিয়েছি। আর দেখো আমাদের বাগানে সুন্দর বেগুন টেগুন সব হয়েছে, টুকটাক অনেক সবজি হয়েছে। আর সবেদা গাছে কিন্তু চার পাঁচটা সবেদাও ধরেছে, যদিও বা এখানে দেখা যাচ্ছে না। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছিলাম, বাট দেখা যাচ্ছে না। আর কি করা যাবে, দেখা যাচ্ছে না। তো চলো বাগানটা একটু তোমাদের ঘুরে দেখাই। এগুলো কিন্তু একদম সার ওষুধ ছাড়া। এখন বাজারে যা সবজির মধ্যে সার ওষুধ মেশানো থাকে, কিন্তু কিছু করার নেই। কত ঘরে চাষ করা যাবে বা ঘরে গাছপালা লাগানো অত তো সম্ভব নয়, বাজার থেকে খেতেই হবে। তবুও টুকটাক কিছু ঘরের জমিতে বসানো। আর এই যে দেখো সজনে ডাঁটা গাছটা, এই কদিন আগে কত ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। তো আমি সব সবজি কিছু টুকটাক তুলে রান্না বান্না করে নিলাম। দেখো এই যে কাতলা মাছটা এনেছিলাম, ওটা আলু দিয়ে একদম কষা কষা মতো ঝোল করেছি। এই বিকালের দিকে মেয়েকে একটু পড়তে বসিয়েছি, ও পড়াশোনা করে নিলে তারপরে আমরা একটু বেরোবো, এই জন্য তাড়াতাড়ি একটু পড়িয়ে দিচ্ছি ওকে। মোটামুটি রেডিও হয়ে গেছি, এই বেরোচ্ছি। আমি আর আমার বন্ধু একটা যাবো একটু শপিং মলে। দেখো বাচ্চাদের কত সুন্দর সুন্দর জামা প্যান্ট, দেখলেই যেন মনে হয় নিয়ে নিই। খুব সুন্দর সুন্দর জামা প্যান্ট উঠেছিল বাচ্চাদের। এবার এই কালেকশানটাও খুব একটু ইউনিক ছিল। আমি মেয়ের জন্য এই ফ্রকটা পছন্দ করেছি। বলো তো বন্ধুরা কেমন লাগছে? আর বন্ধুর ছেলেটাও দেখো একটা প্যান্ট নিয়েছে, পরে কিছুতেই পরবে না, কি বদমাইশি। এবার ট্রায়াল রুমে দেখো কি অবস্থা। আমার মেয়ে বলছে আমাকে একটু ছবি তুলে দাও। দুজনে মিলে এমন যুদ্ধ করছে ট্রায়াল রুমের মধ্যে, বাইরে থেকে সবাই ভাবছে এরা কী করছে, এত আওয়াজ করছে। আমার মেয়ে এখানে নাচছে ট্রায়াল রুমের মধ্যে। তারপরে শপিং মল থেকে বেরিয়ে এই যে আমার একটা বান্ধবীর ছেলেটা কি করছে দেখো, স্কুটিতে একজন উঠে পড়েছে, দিয়ে বলছে আমি স্কুটি নেব। স্কুটির দোকানের পাশে ছিলাম, বলছে ওখান থেকে আমাকে একটা নতুন স্কুটি কিনে দাও।
আমরা তোর কথা শুনে হেসে পাগল হয়ে যাচ্ছি। ওর বাবাকে ফোনও করেছিল স্কুটি কিনে দেওয়ার জন্য। লাস্টে একটা নতুন স্কুটিতে ওকে বসানো হলো, দিয়ে বললাম যে পরে আসবো আবার। তো এই ঘরে চলে এসেছি। এই জিনিসগুলো কিনেছি, আমার একটা সেট থ্রি পিস নিয়েছি, আমার মেয়ের জন্য তিনটে সেট নিয়েছি। সারাদিনটা এইভাবেই কাটলো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। টাটা।